বিগবস বড় রিয়েলিটি শো। এবার এই শোতে চান্স পেয়েছিল আরমান মল্লিক ও তার দুটি ওয়াইফ। পায়েল মল্লিক স্ব ইচ্ছাতে বিগবস ছেড়েছে। বিগ বসে রয়েছে আরমান মল্লিক, তার সেকেন্ড ওয়াইফ কৃতিকা মল্লিক। তাদের একটি ভিডিও রীতিমতো ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। সোশ্যাল ক্রিয়েটার কৃতিকা মল্লিক আরমান মল্লিকের যে ভিডিওটি ভাইরাল হয়েছে সেটি একেবারে অরুচিকর একটি ভিডিও, যা দেখে সকলেই নিন্দা করছে। এটি একেবারেই উচিত হয়নি বিগ বসের ঘরে। এটি ভাইরাল হওয়ার সাথে সাথে পায়েল মল্লিক জানিয়েছিল আরমান মল্লিককে ডিভোর্স দেব, তবে পরে বাচ্চাদের কথা ভেবে তিনি তার ডিসিশন বদলেছে। এবার মুখ খুললেন টলিউড অভিনেতা দেব। দেব এটি দেখার পর তিনি জানিয়েছে এটি একেবারে ঠিক হয়নি, এটা সোশ্যাল মিডিয়া, এখানে যে কোনো কাজ বুঝে শুনে করতে হয়। বিগবস কোটি কোটি দর্শক দেখে, সেখানে এসব নোংরামি করাটা একদমই উচিত না। এদেরকে তো রাখাই উচিত হয়নি। যারা সোশ্যাল ফিগার হয়ে এসব কাণ্ড ঘটায় তাদেরকে বিগবস নেয় কেন? রাত্রির হলে বিগ বসের ঘরে লাইট অফ হয়ে যায়, তখনই এসব কাণ্ড ঘটিয়েছে কৃতিকা মল্লিক, আরমান মল্লিক। বলিউড অভিনেত্রী রাখি সাওয়ান্ত এদেরকে নিয়ে বলে এদেরকে বিগবস থেকে বার করে দেওয়া উচিত। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না।